Welcome to my Sariful Kitchen Equipment. চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মিষ্টি শোকেস। কি ভাবছেন, অল্প টাকার মধ্যে অল্প পুঁজির মধ্যে আপনারা মিষ্টি দোকান ওপেনিং করবেন? তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। এসে আপনারা যেরকম মনের মতো কাউন্টার বানিয়ে নিয়ে যান, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে মালটা বানাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বাদ বাকি মাল যাওয়ার পরে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে। এখানে কথা হচ্ছে দু ফুটের হট কাউন্টার। এই যে হট কাউন্টার, মূলত আমরা কি দেখি চার ফুটের এস্টেট মানে দু ফুটের যে কাউন্টারগুলো হয় এস্টেট কাউন্টারের মধ্যে, কিন্তু আজকের নিয়ে এসেছি সি ব্যান্ডের মধ্যে, যেটা এই পর্যন্ত আমরা নতুন এই মালটা বানানোর জন্য অনেকদিন ধরে আমরা ট্রাই করছি। তবে প্রথমবার বানিয়েছি মালটা দু ফুটের মধ্যে হট কাউন্টার, দেখতেও খুব ভালো লাগছে এবং কাউন্টারের সঙ্গে পুরো ম্যাচিং। এটাকে আপনার সিঙ্গাড়ার ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে সেটা সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না, ঠিক আছে। আর এর রেড কালার ভিনাইন আছে, এটা রেড কালার ভিনাইন, এটা আপনি হোয়াইট কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার যে কালার ভিনাইন বলবেন সেম টু সেম সেই কালার ভিনাইন দিয়ে কাজ করে দেওয়া হবে। আর উপরে যে মার্বেলটা দেখতে পাচ্ছেন, একটু আসো দেখিয়ে দাও এই মার্বেলগুলো, এটা জিরা হোয়াইট মার্বেল আছে। এই মার্বেলটা আপনি রুবি রেড বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার, মানে যে কালার মার্বেল বলবেন, অরেঞ্জ কালার, সেই মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর এই যে গোল্ডেন সিট, আমাদের ফ্যাক্টরির মূল একটা বিষয় হচ্ছে এই যে তিনটে সেটের সামনে যে গোল্ডেন সিটটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে পাবেন, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে পাবেন না। আমাদের ফ্যাক্টরিতে গোল্ডেন সিট সবকটা কাস্টমারকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, সে যেরকম কাউন্টার বলুক। এই গোল্ডেন সিটের দামটা সব থেকে বেশি। আর প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে, এটা হোয়াইট লাইট আছে, এটাতে আপনার ওম কালার লাইট আছে, ঠিক আছে। এটা সিঙ্গাড়ার জন্য হলুদ কালার লাইট দেওয়া হচ্ছে, আর মিষ্টির জন্য সাদা কালার লাইট আছে, ঠিক আছে। এখানে চার ফুটের এসি কাউন্টার আছে এটা। আর এখানে আছে আপনার দু ফুটের নর্মাল কাউন্টার, আর এখানে দেখতে পাচ্ছেন দু ফুটের হট কাউন্টার। আর পুরোটা আপনার নিউ ব্র্যান্ড গ্লাস। এখানে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন পুরো নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানির গ্লাস। এই গ্লাসে কি হয়, বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগে এবং হালকা বড় বড় লাগে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মা রতনন্তী সুইট এবং মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা রয়েছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি। এটা প্রথমে বলেছি আর এখনো বলছি, কারণ আমরা যে কটা কাস্টমার হবে সব কটা কাস্টমার এটা আমরা দিয়ে দেবো। এটা আমাদের কোম্পানি থেকে প্রথম থেকে চালু করা আছে, ঠিক আছে। আর সাইডে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু দেখে দাও, এই যে আপনার স্টিল রয়েছে, এই যে স্টিলগুলো, এই যে সমস্ত যে স্টিল আছে এগুলো পুরো জিন্দাল কোম্পানি ছিল, কোনো লোকাল স্টিলের কাজ নয়। আর যেহেতু এটা নর এটা এসি আছে, এসির ফাংশনটা দেখিয়ে দাও, এখানে একটু আসো। এখানে যে এসির ফাংশন আছে, এটা আপনার লাইটের সুইচ আছে, লাইটটা অফ হয়ে গেল, এই লাইটের সুইচ মারলাম, লাইটটা জ্বললো, আর এটা এসি চালু হবে, ঠিক আছে। এখানে সাব জিরো আছে, আর এই সাব জিরো মূলত কেউ ঘাঁটবেন না, ঠিক আছে। আপনাদের যদি প্রবলেম হয় আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা সাব জিরো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে হট কাউন্টার আছে, হট কাউন্টারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই এমসি পড়ে গেল মানে হট কাউন্টার লাইন চলে গেল, ঠিক আছে। কিন্তু লাইটের সুইচ আলাদা, এটা চালু করলে এই হট কাউন্টার যখন আপনার মানে এর ভিতরে হিটারটা গরম হয়ে যাবে তখন আপনার লাল বা এই যখন মানে বেশি করে দেবো, চালু করে দেবো, তখন হচ্ছে কি আপনার দুটো লাইট জ্বলবে না, একটা লাইট জ্বলবে। আর যখন এটা তার তাপমাত্রা সঠিক নিয়ে নেবে তখন আপনার হচ্ছে কি ফের আবার সবুজ লাইটটা জ্বলে যাবে, মানে হিট ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, আর একটু ভালোভাবে দেখিয়ে দাও। আর যদি এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়েও যোগাযোগ করো এবং অর্ডার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।
আর এই মালটা কোথায় যাচ্ছে? তোমার বড়গড়া। আর ব্যাস।